হ্যালো বন্ধুরা, সকলকে জানাই প্রণাম ও ভালোবাসা। আজ 19শে জানুয়ারি আমাদের বাড়ৈখালী উচ্চ বিদ্যালয়ের একটি সুন্দরতম দিনের কথা তোমাদের জানাচ্ছি। আজকে আয়োজিত হয়েছিল তারুণ্যের উৎসব 2025। বিদ্যালয়ের সকল শিক্ষকবৃন্দ ও ছাত্রছাত্রীদের সহযোগিতায় একটি সুন্দর মেলার আয়োজিত হয়েছিল। মেলায় ছিল বিভিন্ন রকমের স্টল ও সাংস্কৃতিক পরিবেশনা। এখানে বিভিন্ন প্রতিভার উন্মোচন হয়েছিল। কেউ তৈরি করিয়ে এনেছিল তাদের নিজের হাতে বানানো পিঠাপুলি, চিত্রকর্ম এবং বিজ্ঞান ভিত্তিক প্রদর্শনী। আমাদের এই মেলায় অংশগ্রহণ করেছিল ষষ্ঠ হতে দশম শ্রেণীর সকল ছাত্রছাত্রীবৃন্দ।
এইটার একটু ব্যাখ্যা করে দেখাও। বলো, বলো।
পিছনে সরো, পিছনে সরো, পিছনে, পিছনে, আরেকটু পিছনে।
আর একটু পিছনে যাই, বলো এটা।